Assalamualaikum everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আগের পার্টে আমরা দেখেছি ওয়াইন জংকুকের হাত থেকে অ্যালকোহলের গ্লাস নিয়ে বারবার ফেলে দেয়, জংকুককে জড়িয়ে ধরে এবং জংকুকের ঘাড়ে কামড় দিয়ে রক্ত খায়, অদৃশ্য হয়ে চলে যায়। জংকুকের দিকে হেসে বলে, যাই হোক, ভ্যাম্পায়ারটার স্পর্শ আমাকে মুগ্ধ করেছে, শীতল করে দিয়েছে। আর এদিকে ওয়াইনের অনেক খারাপ লাগছে, কারণ সে কিনা তার ভালোবাসার মানুষের রক্ত খেয়েছে এবং তাকে কষ্ট দিয়েছে। তো তারপর কি হয়েছিল চলো সেটাই জানা যাক। তো ওয়াইন এই ঘটনার পরে 2-3 দিন জংকুকের কাছে যায় না। জংকুক ভেবেছে সে ভ্যাম্পায়ারটার সাথে বন্ধুত্ব করবে, কিন্তু ওয়াইন দেখতে দেখতে অনেক দিনই যায় না। তাই জংকুক ওয়াইনের এই বিষয়টা ভুলে যায়। কিন্তু একদিন রাতে ওয়াইনের জংকুকের কথা অনেক বেশি মনে পড়ে, তাই ওয়াইন জংকুকের কাছে যায় আর গিয়ে জংকুকের বুকে মাথা দিয়ে শুয়ে থাকে। কিছুক্ষণের মধ্যে ওয়াইন ঘুমিয়ে পড়ে আর ওয়াইন তখন অদৃশ্য ছিল না। হঠাৎ জংকুকের ঘুম ভেঙে যায়। জংকুক দেখে কেউ তার বুকে মাথা দিয়ে শান্তিতে ঘুমাচ্ছে। জংকুক আস্তে করে ওয়াইনের মাথাটা সরিয়ে দেয় আর ওয়াইনের মুখ দেখে ফেলে। ওয়াইনকে দেখে জংকুকের মনে পড়ে যায় সে এই মেয়েকে তার ফ্যান মিটিং এ দেখেছে। জংকুকের একটু খটকা লাগে। জংকুক ওয়াইনের ঘুম থেকে জাগার অপেক্ষা করে। জংকুক তো ঘুমন্ত ওয়াইনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওয়াইনের ঘুম ভেঙে যায় হঠাৎ। ওয়াইন চোখ খুলে দেখে জংকুক তার দিকেই তাকিয়ে আছে। ওয়াইন তখন তাড়াতাড়ি অদৃশ্য হয়ে যায়। জংকুক তখন জোরে জোরে বলে, আরে তুমি কে? আমার কাছে কেন আসো? তুমি অদৃশ্য হলে কিভাবে? এতক্ষণ তো তুমি মানুষই ছিলে, তুমি স্বাভাবিক অবস্থায় আসো, আমি তোমাকে কিচ্ছু বলবো না, প্রমিস। ওয়াইন তখন স্বাভাবিক অবস্থায় আসে। জংকুক বলে, তুমি কে? ওয়াইন বলে, আমি একজন আত্মা। তো তারপর জংকুক ওয়াইনের জীবনের সবকিছু শুনতে চায়। ওয়াইনও তার জীবনের সবকিছু বলে। জংকুক সবকিছু শুনে বলে, I proud of you Wine, তুমি জুনুয়ানের দায়িত্ব এত ভালোভাবে পালন করছো, সত্যিই তুমি বেস্ট। ওয়াইন বলে, বেস্ট হয়েই কি হলো, সেই তো জীবনের সবচাইতে বড় ইচ্ছাটা পূরণ হবে না। জংকুক ওয়াইনের বড় ইচ্ছাটার কথা না শুনেই বলে, তুমি চাইলে আর চেষ্টা করলে সবই পূরণ করতে পারবে। ওয়াইনের বড় ইচ্ছা কি আমরা সবাই জানি, জংকুকের সাথে সারা জীবন থাকা, এটাই ওয়াইনের সবচাইতে বড় ইচ্ছা। তো ওয়াইন মনে প্রাণে এটা বিশ্বাস করে নেয় যে জংকুকও তাকে ভালোবাসবে আর ভবিষ্যতে তারা একসাথেই থাকবে, আর জংকুক শুধুই তার। তো এভাবেই জংকুকের সাথে ওয়াইনের বন্ধুত্ব হয়ে যায়। ওয়াইন মাঝে মাঝে জংকুককে অদৃশ্য করে সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যেত, যেখানে কোনো মানুষ